সবুজ নাম্বারটা রাখো এটা হয়েছে তোমার ভাবির নাম্বার পাঁচশোটা টাকা রিচার্জ করবা আর আসার সময় আমার লেগে হাকিমপুরি জর্দা দিয়ে একটা পান আনবা তাড়াতাড়ি যাও স্যার আইসো টাকা বাড়াই দিয়েছি আর যে পান ভালো করছো স্যার গত কাল তো কইছলেন কথা আহারে বাবা অফিসের মালিক আমি অফিসের মালিক তো ভিতরে বই আছে প্রতিদিন এক কথা আমারে কইও না বাবা খুব কষ্ট লাগে আমারও যাও সময় হইলে পাইবা ঠিক আছে কোন সমস্যা নাই কোন সমস্যা নাই কাজ হয়ে যাবে আপনি কখন থেকে ডাকছি আপনার কথা কানে যাচ্ছে না একবারও জবাব দিচ্ছেন না আপনি আপনি জানেন না আমার এগারোটা থেকে অফিস পুরো অফিসে আপনাকে আমি খুঁজেছি ছিলেন কোথায় ম্যাডাম একদম মুখে কথা বলবেন না এখন পর্যন্ত আবার পানির বোতলটা ভরেনি ডেস্ক পরিষ্কার করেনি করেন কি সারাদিন আর কোন কথা বলবেন না আপনাকে পানির বোতলটা ভরে দিতে বলেছি পানির বোতলটা ভরে দেন স্টুপের একটা কথাকার আপনি বাকি কাজগুলো জুনিয়রদেরকে দিয়ে দেন আপনি এগুলো নিয়ে টেনশনই করবেন না বুঝছেন আমার যা ধারণা আপনার মধ্যে অনেক পটেনশিয়ালস আছে এবং আপনাকে আসলে এতদিন আমরা মিস ইউজ করছিলাম আপনাকে আমরা আরো অনেক কাজে লাগাতে পারি সো এগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না বুঝছেন এগুলো আপনি অন্য জুনিয়রদের হাতেই ছেড়ে দেন সবুজ কিছু বলবো মনে হয় স্যার আজকে তো স্যার মাসের বারো তারিখ অফিসের সবাই বেতন তো হয়ে গেছে স্যার আমার বেতনটা কি স্যার আজকে দেওয়া যায় স্যার সালেক স্যার কইছিলাম কিন্তু স্যার সালেক সাহেব সালেক সাহেব সালেক সাহেব জি স্যার আপনি এই অফিসের অ্যাডমিন তো জি স্যার এইসব কি ছোট লোকের বাচ্চা রাখছেন অফিসে আমার কাছে এসে স্যালারি চায় আমার কাছে এক্ষুনি বের করে দিবেন লাথি মেরে বের করে দিবেন আমার কাছে এসে স্যালারি চায় আবার আমাকে শোনাচ্ছে আজকে মাসের বারো তারিখ কাকে রেখেছেন এগুলো মূর্খ লোকজন এক্ষুনি বের করে দিবেন সন্ধ্যে তাই সমস্ত অধিকা সফা সরি আসলে গোট লোকের বাচ্চাদের নিয়ে মানে কি বলবো মাসের বারো তারিখ একটু বেশ সময়

পাঁচশো হাজার টাকা তুই এলে আমার কাছে কতবার চাইছ আজকে তুই সারের কাছে গেছ আমার যদি চাকরির কিছু হয় তো আগামী মাসে লাখ থেকে আমি বাইরে করে দিবো মনে রাখিস কথাটা ছোট লোক যা আমার লাগে এক কাপ চানিয়া মাজান বেতা ডাদি পাইরি গেশে কেশে কেমন জানি লাগতেশে ওই দেশ গুলাও তো করান ওযনে আসকা আউনে শুমোয কি ওশুত গুলান আমিবের কমলে মা আল্লাহ ওষুধ লাগছে ওষুধ লেফিসের সবাই তোমার সবুজ যে খুব আদর করে মা

আমরা সবাই জানি সমাজের এই সকল মানুষগুলো হয়তো কারো বাবা কারো ভাই অথবা কারো সন্তান কিন্তু ভুলে যাই তাদের সাথে হাসি মুখে একটু ভালো ব্যবহার করতে